Hello friends, welcome to my channel. This is all about AR. আমি রেয়া। আজকে এই ভিডিওটা আমি এখান থেকেই স্টার্ট করছি। তো আজকে কিন্তু তোমাদের জন্য রয়েছে অনেক সুন্দর সুন্দর টিপস এবং মানে বাবুর যে খাবারের রেসিপি সেগুলোও রয়েছে, আর সাথে রয়েছে হেয়ার কেয়ার টিপস। তোমরা সাথে থাকো। হেয়ারকে কী করে সুন্দর এবং ঝলমলে রাখতে হবে তার জন্য রয়েছে একটা সুন্দর টিপস। তো সেই অনুযায়ী আমি টপিক অনুযায়ী ভিডিওটা এগিয়ে নিয়ে যাব। আজকে তোমরা সাথে থাকো, দেখতে থাকো। ধন্যবাদ।
আদির সকালের ব্রেকফাস্ট হয়ে গেছে, আর এদিকে ওকে ঘুম পাড়িয়ে আমি আমার এদিকের কাজগুলো সেরে নিয়েছি। আজকে হাজব্যান্ডটা অনেকটাই সাহায্য করে দিয়েছিল। তারপরে ঘরের টুকিটাকি কাজ করার পর আজকে একটু বেরোনোরও ছিল, একটু মল যাব ভেবেছি। কিছু গ্রোসারি জিনিসপত্র কেনাকাটি রয়েছে, সেগুলো কিনে নিয়ে আসবো আজকে সকালেই গিয়ে। আমি চলে এসেছি মলে। আদিকে কিন্তু নিয়ে আসিনি, ওকে আমি রেখে এসেছি ওর বাবার কাছে, মানে ওর বাবার দোকানে ওকে রেখে চলে এসেছি আমি। আর ওদের সাথে ও বেশ ভালোই রয়েছে। কিছু ছোটোখাটো কেনাকাটি রয়েছে, সেগুলো ওকে নিয়ে এলে কিন্তু আমার হতো না, ওর বাবার টাইম হচ্ছিল না বলে আমি চলে এলাম। তারপর বাড়ি আসার পর এই যে আদি তেলু মাখু মাখু করে স্নানও করে নিয়েছে। তারপর ওকে এবার খাইয়ে দাইয়ে ওকে ঘুম পাড়িয়ে দেব। আজকে আদির খাবারে রয়েছে ভাত, আর এদিকে পাতলা করে মাছের ঝোল, ওকে মাছের পেটিটা দেওয়া হয়েছে আলু দিয়ে। তোমরা আগে যারা আমার প্রিভিয়াস ভিডিও দেখেছো তোমরা জানো আমি 1 টাকা দামের সানসিল্ক শ্যাম্পুটা ইউজ করি, তাছাড়া অন্যান্য 1 টাকা দামের শ্যাম্পু আমি ইউজ করে থাকি। তো তোমরা তোমাদের পছন্দ মতো শ্যাম্পু নিয়ে নেবে, আর নিয়ে নেবে ঘরোয়া উপাদান চিনি। হ্যাঁ, চিনি তোমরা নেবে, 2 টেবিল স্পুনের মতো চিনি নিয়ে নেবে, তোমাদের হেয়ার অ্যাকর্ডিং তোমরা নিয়ে নিতে পারো। চিনিটা কিন্তু খুবই কার্যকরী। চিনিটা কিন্তু চুলে আমাদের মাথার যে স্ক্যাল্পটা রয়েছে স্ক্যাল্পটাকে কিন্তু এক্সফোলিয়েট করে। তো এই চিনির মধ্যেই নিয়ে নেবে তোমরা শ্যাম্পুটা, তোমাদের পছন্দ মতো শ্যাম্পু নিয়ে নেবে। আমি এখানে 2 প্যাকেট নিয়ে নিয়েছি সানসিল্ক শ্যাম্পু, আর এটাই আমি ভালো করে আমার স্ক্যাল্পে, মানে হেয়ারের স্ক্যাল্পে আর গোটা মাথায় ভালো করে লাগিয়ে আমি ধুয়ে ফেলবো। তো এতে কিন্তু চুলটা কিন্তু খুবই সিল্কি এবং স্মুথ লাগবে, আর একটা পার্লার লাগে একটা শাইনও হবে চুলে, মানে ধরো চুলে কিছু করিয়েছি মনে হয় এরকম ধরনের একটা বেশ ভালো ঝলমলে লাগে, বেশ চুলটা বেশ ভালো লাগে। তো এটা তোমরা এই টিপসটা কিন্তু তোমরা ঘরে একদম তোমরা অ্যাপ্লাই করে দেখতে পারো, ভীষণ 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 ভালো এটা।
এখানে আমি আদির জন্য সন্ধেবেলার যে খাবারটা প্রিপেয়ার করছি তার জন্য আমি নিয়ে নিচ্ছি খেজুর। আমি এখানে দুটো খেজুর নিয়ে নিয়েছি, তার বীজটা ছাড়িয়ে নিয়েছি এবং দুটো খেজুর নিয়ে নিয়েছি। তার মধ্যে আমি দিয়ে দেব গরম জল। তো এভাবে খেজুরটা আমি ভিজিয়ে বেশ খানিকক্ষণ রেখে দেবো, মানে মোটামুটি 20 থেকে 25 মিনিট, তার বেশিও তোমরা রাখতে পারো। অনেকে ওভারনাইটও রাখে, সেক্ষেত্রে কিন্তু গরম জল দেওয়ার কোনো দরকার নেই। তো এটা যতক্ষণ ভিজবে ততক্ষণ কিন্তু আমি সুজিটা প্রিপেয়ার করে নেব। তো এখানে আমি একটা প্যানের মধ্যে সুজি নিয়ে নেব বেশ কিছুটা। সুজিটা আমি হালকা রোস্ট করে নেব, খুব বেশি নয়, মানে একদম লালচে করব না, সুজিটা আমি হালকা রোস্ট করব যাতে কাঁচা ভাবটা চলে যায়। তারপরে আমি জল দিয়ে দেব। আর জল দিয়ে ততক্ষণ সুজিটা ফুটতে ফুটতে আমি চলে এসেছি খেজুরের দিকে। খেজুরটা আমার অলমোস্ট তৈরি মানে হয়ে গেছে, ভিজে গেছে অনেকটাই। তো এটাকে আমি ভালো করে চটকে নিলাম এবং এটা আমি কিন্তু ছেঁকে নেব, মানে অনেকটা দেখছি আমি একটু শক্ত শক্ত মতনও রয়েছে। তো আমি এখানে খেজুরটা ছেঁকে নেব। মানে অনেক সময় কি হয় যে খেজুর তো মানে খুব হার্ড অনেক সময় থাকে শেলগুলো, তো সেগুলো কিন্তু যেতে চায় না, তাই জন্য আমি কিন্তু সবসময় ছেঁকে নিই খেজুরটা, ওর খেতে সুবিধা হয়। সেক্ষেত্রে অনেকটা ছিবড়ে ছিবড়ে মতো থাকে, তো সেই জন্য আমি খেজুরটা ছেঁকে নিই। এই যে আমি এখানে সুজিটা হতে হতে তার মধ্যেই খেজুরটা ছেঁকে দিয়ে দিলাম, পুরো মানে ইয়েগুলো বেরিয়ে গেল খেজুরের নির্যাসটা। এই যে আমি এবার সুজিটা ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এটা কিন্তু বেবিদের জন্য খুবই ভালো, খুবই ভালো একটা ফুড হতে পারে, আর বেবিরাও কিন্তু খুব আনন্দের সহিত এটা খাবে আশা করছি। তো তোমরাও এটা বাড়িতে ট্রাই করতে পারো। এটা কিন্তু বেবিদের ওয়েট গেন, ব্রেন ডেভেলপমেন্ট সব কিছুতেই বেবিদের মাসেলস ব্রেন ডেভেলপমেন্টে অনেকটাই হেল্প করবে I think. আর খেজুর কিন্তু খুবই ভালো একটা খাবার বেবিদের জন্য, তো তোমরা এটা ব্যবহার করতে পারো। আর এর মধ্যে তোমাদের কোনো চিনি বা সুগার জাতীয় কোনো জিনিসও অ্যাড করতে হবে না। এই যে আমার রেডি হয়ে গেছে আদির সন্ধ্যের রেসিপিটা, মানে সন্ধ্যের খাবারটা। তো তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট সেকশানে জানিও। আমি আরও নতুন নতুন ভিডিও তোমাদের সাথে নিয়ে আসার চেষ্টা করব। আর সামনেই এই যে 15 আগস্টের জন্য আমি যে ডান্স শেখাই, সেই আমার স্টুডেন্টটা বলেছে ম্যাম আমাকে একটা 15 আগস্ট আসছে, একটা খুব তাড়াতাড়ি খুব ইজি তুমি একটা ওয়েতে আমাকে একটা নাচ শিখিয়ে দাও। তো সেই নাচেরই কিছু একটু ঝলক তোমাদের সাথে শেয়ার করলাম। পরে এই ভিডিওটা ফুল তোমাদের যদি ভালো লাগে আমি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, তোমরা কমেন্ট করো। ধন্যবাদ, thank you. তোমরা ভালো থেকো, সুস্থ থাকো। আরও নতুন নতুন ভিডিও দেখতে তোমরা আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো। আজকে তোমাদের সাথে অনেক ভালো লাগলো, অনেক অনেক আমরা কথাবার্তা বললাম, তো অনেক টিপসও শেয়ার করলাম তোমাদের সাথে। তো আর তোমরা যদি আমার নাচের ভিডিও দেখতে চাও তাহলে তোমরা অবশ্যই কমেন্ট সেকশানে আমাকে জানিও। Thank you, ধন্যবাদ, সুস্থ থেকো, ভালো থেকো।